এইভাবে করে আমরা তহারতের বিষয়গুলি যদি দেখি, সর্বপ্রথম এসে দাঁড়ায় অজু। সর্বপ্রথম কি দাঁড়ায়? অজুর মাধ্যমে মানুষ কি হয়? পাক পবিত্র হয়। এই অজুর ভিতরে আল্লাহ তাআলা ফরজ রাখছে কয়টা? অজুর ফরজ কি কি বলেন তো, কে পারবেন? আমি দেখাই দিছি, আপনারা শুধু বলবেন। মুখমণ্ডল বলতে কোনটুকু? না, এইটা গেল তাহারাতের পদ্ধতি অজুর মাধ্যমে। আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে উম্মত আমার পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার অজু করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক ওয়াক্ত থেকে আরেক ওয়াক্তের অজু পর্যন্ত যত সগীরা গুনাহ তার আমলনামায় ছিল সব মাফ করে দিয়ে দেয়। তাহলে গুনাহ মার্জনার জন্য আমরা দৌড়াই বাবার দরবারে, পীরের দরবারে, অমুকের দরবারে, তমুকের দরবারে। যান, কোনো সমস্যা নাই। এই পদ্ধতি ইসলাম বোঝার জন্য যান, এতে কোনো সমস্যা নাই। কিন্তু যদি বাবার দরবারে ঢোল বাজানি শিকার জন্য আর ঢোলের বাড়ির জন্য যান, তাহলে আপনি হিন্দুত্ববাদ গ্রহণ করেছেন। কারণ ঢোলের সাথে ইসলামের কোনো সম্পর্ক, নাচানাচির সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। এমন বাবার দরবারে মানুষ যায় যে বাবাও না পাক, মুরিদের কি অবস্থা হবে? বাবাও এক ওয়াক্ত নামাজ পড়ে না, গাঞ্জা খাইতে ভুল করে না, মুরিদদের সামনে বিড়ি খায়, আর মুরিদদেরকে এটা মানে মুখে বলা দরকার নাই, বাবাই খায় তাহলে এটা খাইলে মনে হয় সওয়াব হয়। কথা বলে না কেন? অনেক সময় মানুষ ইমামকে ফলো করে কেন? ইমাম সেইভাবে রুকু করে এইভাবে করলে ঠিক আছে, ইমাম যেইভাবে চলাফেরা করে এইভাবে করলে ঠিক আছে, এই জন্য ফলো করে। তো পীর সাহেবকে মানুষ কিসের জন্য ফলো করে? পীর সাহেব যা করে তা বৈধ, কথা কয় না। পীর সাহেব যা করে তা বৈধ, পীর সাহেব যা করে মুরিদরা অনুকরণ করে। পীর সাহেব যদি সিগারেট খায় তাহলে মুরিদ তো গাঞ্জা খাওয়া এটা অস্বাভাবিকের কিছু না। তাহলে এগুলার সাথে ইসলামের কোনো সম্পর্ক? পীর সাহেব যদি এখন ঢোল ডুগরি বাজায় তাহলে মুরিদ তো পরিমণি আর যত মণি আছে এদের নাচ গান দেখবেই, এটা তো অস্বাভাবিক কিছু না। কথা কয় না দেখ। তারপরে জিকিরের নামে ফাজলামি তো আছে, জিকিরের নামে ফাজলামি আছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় এখন বলবো, সেটি হলো একটি বদ অভ্যাস আমাদেরকে ছাড়তে হবে। যারা নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত পড়ে, এদের ভিতরেই বদ অভ্যাস। আমি কি বলবো?